আপনারা অনেকেই প্রশ্ন করেন, বাংলাদেশে Diploma শেষ করার পর কি জার্মানিতে Ausbildung করা যায়? উত্তর হলো হ্যাঁ, বাংলাদেশে করা Diploma দিয়েই আপনি জার্মানিতে Ausbildung করতে পারবেন। বাংলাদেশে করা Diploma ইঞ্জিনিয়ারিং সাধারণত এইচএসসি বা সমতুল্য বা তার বেশি ধরা হয়, তাই এটা Ausbildung জন্য যোগ্যতা পূরণ করে। আপনি কি জানেন যে বাংলাদেশের একটি Diploma ডিগ্রি নিয়ে জার্মানিতে এসে মাসে আটশো থেকে চোদ্দোশো ইউরো বেতনে চাকরি সাথে Ausbildung করা সম্ভব? আজ আমি আপনাদের দেখাবো কিভাবে একজন বাংলাদেশি Diploma গ্রাজুয়েট জার্মানিতে Ausbildung পেতে পারেন। বাংলাদেশের Diploma German Ausbildung connection. কেন Diploma গ্রাজুয়েটরা জার্মানিতে এগিয়ে যান? বাংলাদেশে আপনি যে Diploma কোর্স করেছেন সেটা জার্মানিতে একটি বিশাল সুবিধা। কেন জানেন? কারণ জার্মানিতে তারা প্র্যাকটিক্যাল স্কিল এবং টেকনিক্যাল নলেজকে খুবই গুরুত্ব দেয়। জার্মান গভর্নমেন্টের মেক it in জার্মানির পোর্টাল অনুযায়ী দুই হাজার চব্বিশ সালে জার্মানিতে five point seven million skill ওয়ার্কারের ঘাটতি রয়েছে। এর মধ্যে টেকনিক্যাল ফিল্ডের চাহিদা সব থেকে বেশি। বাংলাদেশি Diploma গ্রাজুয়েটদের সুবিধা, আমাদের দেশের Diploma সিস্টেমে যে প্র্যাকটিক্যাল ট্রেনিং দেওয়া হয় সেটা জার্মানির ডুয়াল এডুকেশন সিস্টেমের সাথে মিলে যায়। এটা আপনার জন্য একটি বড় plus point. Federal Employment Agency B A এর দুই হাজার চব্বিশ সালের রিপোর্ট অনুযায়ী টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ডের প্রার্থীদের Ausbildung সিলেক্ট হওয়ার হার তেতাল্লিশ পার্সেন্ট বেশি। Diploma রিকগনিশন প্রসেস, চলুন জানি আপনাকে কি করতে হবে। প্রথমে জানি Z A B, Central Office for Foreign Education কি। জার্মানিতে আপনার বাংলাদেশি ডিপ্লোমাকে স্বীকৃতি দেওয়ার জন্য সেট আ বে অফিস কাজ করে। এটা কা এম খা কনফারেন্স অফ মিনিস্ট্রি অফ এডুকেশনের অধীনে। এটা আনাবেজ আনাবিন ডট কে কে থেকে করা হয়। রিকগনিশন প্রসেস, আপনার Diploma সার্টিফিকেট, তারপরে লাগবে আপনার মার্কশিট বা ট্রান্সক্রিপ্ট, তিন নম্বর লাগবে সিলেবাস বা কারিকুলাম ডিটেলস। অনুমোদিত ডকুমেন্ট জার্মান হলে সবচেয়ে ভালো, ইংরেজি হলেও চলবে। কোন ডিপ্লোমাগুলো সহজে রিকগনিশন পায়? ইহাকা chamber of commerce and industry এর দুই হাজার চব্বিশ সালের ডেটা অনুযায়ী ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে eighty seven percent success rate, mechanical ইঞ্জিনিয়ারিংয়ে তিরাশি পার্সেন্ট সাকসেস রেট, সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে উনআশি পার্সেন্ট সাকসেস রেট, কম্পিউটার টেকনোলজিতে একানব্বই পার্সেন্ট সাকসেস রেট, ইলেকট্রনিক্সে পঁচাশি পার্সেন্ট সাকসেস রেট। রিকগনিশন না হলে কি করবেন? চিন্তা করবেন না, পার্শিয়াল রিকগনিশন পেলেও জার্মানিতে Ausbildung করতে পারবেন, শুধু কিছু এক্সট্রা কোর্স আপনাকে করতে হতে পারে। Ausbildung কি? চলুন জেনে নিই Ausbildung সংজ্ঞা। Ausbildung হলো জার্মানির ভোকেশনাল ট্রেনিং সিস্টেম। এটি একটি ডুয়াল এডুকেশন সিস্টেম, মানে আপনি কোম্পানিতে কাজ করবেন এবং স্কুলে পড়াশোনাও করবেন। Ausbildung সুবিধা, এক নম্বর কাজের সময় বেতন পাবেন, দুই নম্বর জব গ্যারান্টি, নব্বই পার্সেন্ট ক্ষেত্রে পরবর্তীতে আপনার জব হয়ে যায়। পরবর্তীতে ব্যাচেলার বা মাস্টার্স করার সুযোগও আপনি পাবেন কয়েক বছর আপনার জব করার অভিজ্ঞতা হলে। জার্মান রেসিডেন্ট পারমিট পাওয়ার সুযোগ, ইউতে কাজ করার সুযোগ, আপনি যে কোনো ইউ দেশেও এটা দিয়ে কাজ করতে পারবেন। Ausbildung ডিউরেশন সাধারণত দুই থেকে সাড়ে তিন বছর পর্যন্ত একটা Ausbildung হয়ে থাকে। আপনার Diploma ব্যাকগ্রাউন্ড থাকলে এটা কমে যেতে পারে, কখনো কখনো সেটা দেড় বছরও শেষ করা সম্ভব হতে পারে। বেতনের রেঞ্জ চলুন জানি Ausbildung বেতনের রেঞ্জ কেমন। ফেডারেল স্ট্যাটিস্টিক্যাল অফিস ডি স্ট্যাটিক্স এর দুই হাজার চব্বিশের ডেটা অনুযায়ী প্রথম বছরে আটশো থেকে নয়শো ইউরো দেওয়া হয়ে থাকে, দ্বিতীয় বছরে নয়শো থেকে এক হাজার ইউরো দেওয়া হয়ে থাকে এবং তৃতীয় বছরে এগারোশো থেকে চোদ্দোশো ইউরো পর্যন্ত দেওয়া হয়ে থাকে। তবে নার্সিংয়ের এবং আইটির ক্ষেত্রে এটার একটু রেঞ্জ বেশি। দুই হাজার পঁচিশ ছাব্বিশ সালের Ausbildung ডিমান্ড ওভারভিউ চলুন দেখে নিই। ফেডারেল এমপ্লয়মেন্ট এজেন্সির সর্বশেষ রিপোর্ট দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে বেশি চাহিদা সম্পন্ন Ausbildungগুলো এখন আপনাদেরকে দেখাই চলুন। এক নম্বর হচ্ছে I T and computer science, সাতচল্লিশ হাজার নতুন পজিশন খোলা হয়। তারপরে হেলথ কেয়ার, যেখানে উনচল্লিশ হাজার পজিশন এখানে ওপেন হয়। তারপরে ইঞ্জিনিয়ারিং অ্যান্ড ম্যানুফ্যাকচারিং, যেখানে পঁয়ত্রিশ হাজার পজিশন ওপেন হয়। এরপরে আছে লজিস্টিক্স, যেখানে আঠাশ হাজার পজিশন ওপেন হয়। তারপরে নতুন যোগ হয়েছে গ্রিন এনার্জি, যেখানে চব্বিশ হাজার পজিশন ওপেন হয়। Diploma গ্রাজুয়েটদের জন্য বেস্ট ম্যাচ কি হতে পারে চলুন দেখি। আপনার Diploma ব্যাকগ্রাউন্ড অনুযায়ী সবচেয়ে সহজ Ausbildung কি হতে পারে? এক নম্বর হচ্ছে আপনি যদি ইলেকট্রিক্যাল Diploma থাকে তাহলে আপনি ইলেকট্রনিকা ফর বেট্রিপস টেকনিক মেশাটনিকা ও the industry ইলেকট্রিকা আপনি এটা করতে পারেন। মেকানিক্যাল Diploma থাকলে আপনি ইন্ডাস্ট্রি মেকানিকা অথবা আনলেগে মেশাটনিকা আপনি এই কাজ করতে পারেন। সিভিল ডিপ্লোমার ক্ষেত্রে আপনি বাউসাইসনা অথবা বিটন অ্যান্ড স্টাল বেটন বাওয়ার অথবা স্ট্রাসেন বাওয়ার Diploma আপনি করতে পারেন। ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট চলুন দেখে নিই। ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট কত লেভেল পর্যন্ত আপনার জার্মান জানতে হবে। অনেকে ভাবেন সি ওয়ান লেভেল লাগে Ausbildung করার জন্য, এটা একটা ভুল ধারণা। বেশিরভাগ Ausbildung জন্য মিনিমাম এ টু থেকে বি ওয়ান লেভেল যথেষ্ট। সিইআর লেভেল রিকোয়ারমেন্ট চলুন দেখি। গোয়েথে ইনস্টিটিউটের গাইডলাইন অনুযায়ী এ টু লেভেল হচ্ছে এন্ট্রি লেভেলের Ausbildung জন্য, যেমন ম্যানুয়াল ওয়ার্ক যেগুলোতে বেশি সেগুলোতে আপনি করতে পারেন। বি ওয়ান লেভেল হচ্ছে মোস্ট টেকনিক্যাল Ausbildung জন্য, বি টু লেভেল হচ্ছে customer service oriented Ausbildung যেমন health care. C one level হচ্ছে ম্যানেজমেন্ট ওরিয়েন্টেড বা স্পেশালাইজড রোলের জন্য যে Ausbildungগুলো সেগুলোর জন্য। ভাষা শেখার বেস্ট স্ট্র্যাটেজি আপনাদেরকে জানাই। এক নম্বর হচ্ছে দেশে থেকে আপনি ভাষা শেখা শুরু করুন, A one A two level দেশে শেষ করুন। জার্মানিতে গিয়ে আপনি বি ওয়ান কমপ্লিট করতে পারেন বা বাংলাদেশেও বি ওয়ান করে আসতে পারেন এবং Ausbildung সময় আপনি বি টু করা শুরু করুন।
ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেট অপশনস, স্বীকৃত সার্টিফিকেটগুলো যেগুলো আমি আপনারা করতে পারেন হচ্ছে যে গোথে ইনস্টিটিউটের সার্টিফিকেট, টেস্ট টাফ, টেলক অথবা ডে এস হা, এই সার্টিফিকেটটাও গ্রহণযোগ্য। রিকোয়ার্ড ডকুমেন্টস চেকলিস্ট, চলেন আপনার কী কী ডকুমেন্টস লাগবে সেগুলো জেনে নিই। প্রাইমারি ডকুমেন্টসের মধ্যে আপনার লাগবে এক নম্বর হচ্ছে এডুকেশনাল ডকুমেন্টস, সেখানে আপনার থাকতে হবে diploma certificate original plus copy এবং সকল সেমিস্টারের মার্কশিট। তারপরে লাগবে আপনার পার্সোনাল ডকুমেন্টসের মধ্যে লাগবে আপনার পাসপোর্ট, মিনিমাম দুই বছরের ভ্যালিডিটি থাকতে হবে। তিন নম্বর লাগবে আপনার ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেট, এখানে আপনার German language certificate A two বা বি ওয়ান আপনার যেটাই করা থাকে সেটা আপনার লাগবে। এডিশনাল ডকুমেন্টস, যেটা আপনি যদি আপনার ওয়ার্কস এক্সপিরিয়েন্স থাকে অবশ্যই সেটা আপনার ইয়ের সাথে যোগ করবেন, ওয়ার্কস এক্সপিরিয়েন্স সার্টিফিকেট একটা নেবেন। ডকুমেন্ট প্রিপারেশন কিভাবে করেন চলেন দেখে যাই, আপনাদের কিছু টিপস দেখিয়ে দিই। সব ডকুমেন্টস অবশ্যই আপনার নোটারাইজ করতে হবে এবং সার্টিফাইড ট্রান্সলেশন দ্বারা আপনি জার্মান ট্রান্সলেট করে নেবেন। হাই কোয়ালিটি স্ক্যান করবেন আপনার পেপারগুলোকে এবং ফিজিক্যাল একটা কপি আপনি ব্যাকআপ হিসাবে রাখবেন। বেস্ট জব পোর্টালগুলো দেখে নিয়ে চলেন ফর Diploma স্টুডেন্টস। এক নম্বর হচ্ছে টপ অফিসিয়াল জব পোর্টাল, সেটার মধ্যে আছে আরবাইটস আগেন্টু ডট ডি, যেটা সরকারি চাকরির পোর্টাল। দুই নম্বর হচ্ছে Ausbildung ডট ডি, সেটা হচ্ছে স্পেশালাইজড Ausbildung পোর্টাল। আপনার দুই জায়গা থেকে আপনাদের Ausbildung খুঁজতে পারেন। আর ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য চিন্তা করে সরকার একটা ইন্টারন্যাশনাল ফ্রেন্ডলি Ausbildung পোর্টাল বা একটা পোর্টাল তৈরি করেছে, সেটার নাম হচ্ছে make it in Germany dot com, যেটা গভর্নমেন্ট অফিসিয়াল পোর্টাল। এখান থেকেও আপনারা Ausbildung খুঁজতে পারেন। এরপর আছে জিং ডট ডি, যেটা প্রফেশনাল নেটওয়ার্কিং এবং ডিরেক্ট এমপ্লয়ার কন্ট্যাক্ট, সেখানেও আপনারা Ausbildung খুঁজতে পারেন। ভিসা ক্যাটাগরিজ ফর Ausbildung, আপনি যেসব ক্যাটাগরি আপনি ভিসা নিতে পারেন Ausbildung, প্রাইমারি ক্যাটাগরি হচ্ছে আপনার জন্য বেস্ট যেটা, সেটা হচ্ছে যে Ausbildung visa বা সিক্সটিন এ অফেন গে, এটা হচ্ছে ডেডিকেটেড ফর Ausbildung। যারা Ausbildung করতে আসেন তাদের জন্য Ausbildung contract থাকলে তারা এই ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। দুই থেকে তিন বছরের এই ভিসার ভ্যালিডিটি দেওয়া হয় এবং ওয়ার্ক পারমিট সহ আপনাকে এই ভিসা দেওয়া হয়। দুই নম্বর হচ্ছে জব সিকার ভিসা, সেটা হচ্ছে যে টোয়েন্টি অফেন্তাল গে, ছয় মাসের জন্য একটা টেম্পোরারি ভিসা দেওয়া হয় এবং এটা আপনি Ausbildung প্লেস খোঁজার জন্য এটা ভিসাটা আপনি ব্যবহার করতে পারেন। আর লাস্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে যে স্টুডেন্ট ভিসা, সেটা আপনি Ausbildung সুইচ করার জন্য ব্যবহার করতে পারেন। ল্যাঙ্গুয়েজ কোর্সে আপনি এসে তারপরে আপনি স্টুডেন্ট ভিসা দিয়ে আপনি হচ্ছে লোকাল Ausbildung খুঁজে সেখানে আপনি ভিসা সুইচ করে Ausbildung শুরু করতে পারেন। Ausbildung contact details, contact component, একটা হচ্ছে একটা স্ট্যান্ডার্ড Ausbildung, যে কন্ট্যাক্টে আপনার যা থাকে তা হলো বেসিক ইনফরমেশন, যেমন কোম্পানি ডিটেলস, তারপরে হচ্ছে ট্রেনিং ডিউরেশন, স্টার্ট কবে হবে, এন্ড কবে হবে, সেগুলো থাকে এবং প্রবেশন পিরিয়ডও সেখানে দেওয়া থাকে এবং সাধারণত কত মাসে সেটা লেখা থাকে। দুই নম্বর হচ্ছে ফিনান্সিয়াল টার্মস, আপনার মান্থলি স্যালারি কত হবে প্রতি বছরের আলাদা আলাদা আপনাকে সেখানে লেখা থাকবে। ওভারটাইম পেমেন্টও সেটা লেখা থাকবে, হলিডে অ্যালাউন্স সেটাও লেখা থাকবে এবং এডিশনাল বেনিফিট যদি থাকে সেটাও লেখা থাকবে। ওয়ার্কিং কন্ডিশন যেমন উইকলি কত ঘন্টা আপনাকে কাজ করতে হবে, পঁয়ত্রিশ থেকে চল্লিশ ঘন্টা কিনা, সেটা আপনার সেখানে লেখা থাকবে। আর হলিডে আপনার কতদিন, মিনিমাম চব্বিশ দিন, এটা লেখা থাকবে। সিক লিভ পলিসি এবং ট্রেনিং শিডিউল, সেই জিনিসগুলো ডিটেলস লেখা থাকবে। ট্রেনিং ডিটেলস যেমন ভোকেশনাল স্কুল ইনফরমেশন, তারপরে হচ্ছে আপনার ট্রেনিং প্ল্যানের যেমন এক্সাম রিকোয়ারমেন্ট কী কী, সেগুলো আপনার এই ইয়েতে লেখা থাকবে এবং সার্টিফিকেশন প্রসেসটা কি সেটাও ডিটেলস আপনার কন্ট্রাক্টের মধ্যে লেখা থাকবে। কন্ট্রাক্ট নেগোসিয়েশন টিপস, যদি Ausbildung-এ নেগোসিয়েশন লিমিটেড, তবুও আপনি মার্কেট রিসার্চ করে আপনি কন্ট্রাক্ট রেট বা আপনার স্যালারি রেটটা আপনি দেখে নিতে পারেন। তারপরে এক্সট্রা বেনিফিটের জন্য আপনি তাদেরকে জিজ্ঞাসা করতে পারেন, যেমন মিল, ট্রান্সপোর্টেশন এবং ওভারটাইম পলিসিটাও আপনি তাদের সাথে জিজ্ঞাসা করে নিতে পারেন এবং প্রবেশন পিরিয়ডের জিনিসগুলো আপনি ক্লিয়ার করে নিতে পারেন এবং সব কিছু আপনি রিটেন ফর্মে নিয়ে নেবেন তাদের কাছ থেকে। কি সাকসেস ফ্যাক্টরগুলো যেগুলো Ausbildung-এর ক্ষেত্রে আমি বলে দিই আপনাদেরকে। এক নম্বর হচ্ছে পেশেন্স অ্যান্ড পারসিস্টেন্স। সাকসেস ওভারনাইটে আসবে না, আপনাকে কনসিস্টেন্টলি চেষ্টা করে যেতে হবে এবং কন্টিনিউয়াস লার্নিং, আপনাকে কন্টিনিউয়াসলি ল্যাঙ্গুয়েজের টেকনিক্যাল স্কিলগুলো আপনাকে শিখতে হবে। তিন নম্বর হচ্ছে প্রপার প্ল্যানিং, আপনি ফিনান্সিয়াল এবং টাইমলাইন ম্যানেজমেন্ট, আপনি একটা প্ল্যান করবেন এবং নেটওয়ার্কিং বিল্ড করবেন, যেটা কমিউনিটি সাপোর্ট যেটা ইম্পর্টেন্ট, যেটা আপনার Ausbildung খুঁজতে আপনাকে সাহায্য করবে। তো বন্ধুরা, জার্মানিতে Ausbildung-এর মাধ্যমে আপনারা শুধু ক্যারিয়ার গড়বেন না, বরং আপনার ফ্যামিলি এবং দেশের জন্য একটি পজিটিভ এক্সাম্পল তৈরি করবেন। তো এটাই ছিল আজকের Ausbildung related video step by step. তো ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আর এরকম আরও অনেক ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবেন। চুস।